তার জন্য আমি খুবই স্পেশাল, সেও আমার জন্য স্পেশাল। আপনার আমার সম্পর্ক আল্লাহর আরশ কেঁপে যাবে এই ধরনের কথাবার্তায়। ফার্স্ট
সব তাদের বাসায় হয়েছে, তারাই করেছে। আমি আমি নাও বলতে চাই না, কারণ তারা যদি সুখী হয় আমি কেন না বলবো, আমি বলতে চাই না, তাদের ব্যক্তিগত জীবন একেবারেই। তারপরে যখন তাদের সাথে যুদ্ধ হয়, একটি কারো পক্ষে কোনো কথা বলি, আপনাদের বলছি কারো কেউ দেখাইতে পারবেন না। বর্ষা চৌধুরী বললো যে আম্মু আম্মু আপু আমি এটা বলতে পারবো না, আমি কারো পক্ষে যাবো না। রাসেল বলছে আমি তুমি তোমার পক্ষে বলতে পারবো না, আমি একান্তই নিউট্রাল থাকতে চাই। যদি প্রমাণ পাও যে আমরা তোমার বিরুদ্ধে কখনো কথা বলছি, তাহলে তুমি যে কোনো ধরনের। বর্ষাপু বর্ষাপু আমি আপনি রিপোর্টারদের সামনে আছেন, আমি লাউডে আছি, আপনাকে লাউডে রাখছি আপনার অডিও সহ।
জি ভাইয়া, জি
এই যে গতকালকে যে একটা অডিও আসছে মার্কেটে, অনেক জায়গায় ছড়িয়ে গেছে, এই যে মানে সামবডি, মানে আপনার খুব শ্রদ্ধেয় ব্যক্তি বা আপন ভাই বলেন বা পিতা বলেন বা সন্তান বলেন, তার সাথে যে একটা কথা ছড়াইছে যে আপনাকে প্রপোজ করছে, মানে বিয়ে বা ভালোবাসার, এটা কি কতটুকু সত্য?
জি প্লিজ। হুম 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 এটার জন্য লজ্জা আর ধিক্কার প্রথমত। আর দ্বিতীয় হচ্ছে, যেহেতু আপনি দেখেন এই চক্রান্তটা যে বিশ দিন আগে আমি আপনার লাইভে দেখলাম, বিশ দিন আগে আপনাকে নাকি শোনাইছে, তাই না? তো শোনানোর পরে আপনি এই চক্রান্তটা বলছেন যে জিনিসটাকে দেওয়ার জন্য না, না করছেন, ওই ভদ্রলোককে আপনি নিষেধ করছেন, ওই ভদ্রলোক তবুও আপলোড করছে, এটার মানে কি ইন্টেনশনালি, তাই তো?
হ্যাঁ, বিশেষ
ইন্টেনশনালি সে চাইছে আপনার সম্মান হানি করার, আমার সম্মান হানি করার এবং আমাদের ভাই বোনের সম্পর্কের ফাটলটা সুন্দর করে ধরানোর। এবং এটার সাথে জড়িত পুরো সার্কেল। এখানে ফার্স্ট ক্রিমিনাল হচ্ছে এই নামে সাংবাদিক আকাশ নিবিড়, যে কিনা আমাকে বলতেছে জামাইয়ের কি দিতে জীবনে তো শুনি নাই, স্বামীর আহ কি বলে কি ওরে ওরে যেন স্বীকৃতি দেয় স্বামীর। তো ও ওরা কালকে রাতেও কিন্তু লাইভও করছে, স্যাম ট্যাম আরো দেখলাম কত মানুষজন নিয়ে লাইভ টাইভ করছে। তো এরা চক্রবদ্ধ হয়ে, আপনি আমার ভাই এটা জানে, আপনাকে আমি সম্মান করি এটা জানে, আমি আমার বাবার পরে যদি কারো কথা শুনি, এটা আপনিও ভালো করে জানেন, আমার মেয়ে টুনটুনি জানে, আমার ভাবি জানে, যে কারো কথা যদি আমি মূল্যায়ন করি, কারো কথা যদি আমি মানি, সেটা হচ্ছে ডি এ তায়েব। এটা পুরো ইন্ডাস্ট্রি জানে। আমার প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা স্পেশাল অকেশনে, আপনার প্রত্যেকটা স্পেশাল অকেশনে সবাই জানে আমার ভাই ডি এ তায়েব, এবং তার জন্য আমি খুবই স্পেশাল, সেও আমার জন্য স্পেশাল। আপনার আমার সম্পর্ক আল্লাহর আরশ কেঁপে যাবে এই ধরনের কথাবার্তায়। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, এটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি, সেটা আমি প্রমাণ করে ছাড়বো। আমার টিম অলরেডি কাজ করতেছে।
আমি জানি, আমি হুম
এবং এইটা, এবং আমি আরো কথা বলি, এটা শুধুমাত্র ভাবছে বর্ষার কাছ থেকে মানে যেহেতু মুন্না খানের সাথে আমি কাজ করতেছি, হ্যাঁ, সো একটা প্রডিউসার, ও একটা অ্যাক্টর, বর্ষা সিনেমাতে চলে আসছে, বর্ষার কাছ থেকে একদিকে মুন্না খান, একদিকে হচ্ছে আমার ভাই ডিএ তায়েব। বাট ডিএ তায়েবকে সরাই ফেললে বর্ষারে কেউ হেল্প করতে পারবে না। কিন্তু ওরা জানে না যে ডি এ তায়েব কখনোই অন্যায়কে প্রশ্রয় দেয় না। ডি এ তায়েব কিন্তু বর্ষা অন্যায় করলে জীবনে বলে নাই বর্ষা আপু এটা আপনি করেন। ডি এ তায়েব সেটাই করছে, বর্ষা আপু এটা কেন করলেন, এটা তো ওরা জানে না।
সেটাই
ওরা ভাবছে যে আপনি মানে তালে তালে চলবেন, আপনি যে তালে তালে চলার মানুষ না এবং আপনি যে আমাকে খুব ভালোভাবে চিনেন, এটা ওরা জানে না।
সেটাই
হ্যাঁ, এটা ওরা জানে না। ওরা যদি জানতো তাহলে আপনার আমাকে নিয়ে, আপনার কি মনে আছে বাংলাদেশের কোন সাংবাদিকের তো সাহস হলো না এই ধরনের নিউজ করার, যেটা আকাশ নিবিড় আপনাকে নিয়ে আমাকে নিয়ে করছিল?
সেটাই মানে এখন তো আমরা রিপোর্টারদের মুখে আছি,
তার মানে কি এটা প্রমাণিত না যে Akash Nibir intentionally day by day এগুলো করতেছে?
তাই প্রমাণ হয়। আর প্রমাণ তো ওনারাও বিচার দিচ্ছে জাতির কাছে, জাতি বিচার করছে, আর আপনি তো আদালতের আশ্রয় নিয়েছেন না।
হ্যাঁ, আমি সাইবার ট্রাইব্যুনালে ওই যে ইসে পাঠাইছি, এখন ওরা আমার মামলার কাগজটা নিয়ে আসলে আমি প্রেসে, আমাদের যে গ্রুপটা আছে সাংবাদিকদের সাথে আমার একটা গ্রুপ আছে, ওখানে আমি প্রেসটা দিয়ে দিব, গ্রুপে ছবিটা দিয়ে দিব।
আচ্ছা শোনা, আর
অবশ্যই আমি ডিজিটাল নিরাপত্তা আইনে আইনের সহযোগিতা নিব। আপনি জানেন আপনার বোনের মেয়েকে কি বলছে? আপনার এইটুকু জারামণিকে বলছে হিজড়া ওর বোন।
আচ্ছা আপু, এগুলো সব আমরা শুনবো নি। এখন আমরা মানে শর্ট ইন্টারভিউতে আছি তো, আপনি শুধু আমাকে এটুকু বলেন যে মানে এই যে এইটি আপনি যে এআই এটা প্রুভ করতে পারবেন, রাইট?
এটা ভাইয়া এখন খুবই সহজ। এটা যে এআই আর যে করছে সে নিজে একজন, মাথায় রাখবেন, মিউজিক কম্পোজার এবং সাউন্ড ইঞ্জিনিয়ার।
আচ্ছা গুড,
একটা সাউন্ড ইঞ্জিনিয়ার কি কি পারে, একটা মিউজিক কম্পোজার কি কি পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আবার
এবং আরো আরো একটা উত্তর দেই, যেহেতু আপনি বিশ দিন আগে না করার পরেও করছে, তার মানে এটা ইন্টেনশনালি।
সেটাই
এবং আরো একটা কথা বলি, যেহেতু অন্য বাংলাদেশের কোন সাংবাদিক আপনাকে আমাকে নিয়ে লেখার এত সুসম্পর্ক, এত সুন্দর সম্পর্ক, আল্লাহ প্রদত্ত সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলতে পারে নাই, সেখানে ওই ছেলেটা কেন আপনাকে আমাকে নিয়ে নিউজ করছিল?
সেটাই আল্লাহ প্রদত্ত একটা সম্পর্ক। আপনার আর আমার সম্পর্কের যদি কেউ আঘাত দিয়ে কথা বলে তাহলে আল্লাহর আরশ কাঁপবে না?
অবশ্যই কাঁপবে।
হ্যাঁ,
ওরা তো জানে না যে আপনি, আমি আপনাকে কতটা সম্মান করি আর আপনি আমাকে কতটা সম্মান করেন, ভাবি আমাকে কতটা স্নেহ করে। উল্টো ওই ছেলেটা বলতেছে ভাবি আমাকে দেখতে পারে না, ভাবি আমাকে উঠতে দিতে চায় না, এই ধরনের কথাবার্তা ইন্ডাস্ট্রিতে ছড়াচ্ছে। আমি নাকি আপনার আহ বা কি বলে সরকারি পিস্তল নিয়ে নাকি আমি খুন করতে গেছি, এগুলো কোনো কথা?
সেটা কিছু যায়, আমার সরকারি কোনো বিস্তলই নাই। আচ্ছা এনিওয়ে, এটা যা বলে বলুক গা, কিছু যায় আসে না।